আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সঙ্গে নিয়ে এসেছি ক্রীড়া ভাষ্যকার জামিলুর রহমানকে। জামিল, স্বাগত আপনাকে।
Thank you.
আমরা আলোচনা করতে চাই চেন্নাই টেস্ট নিয়ে। বাংলাদেশ চতুর্থ দিনে পুরো একটা সেশনও খেলতে পারেনি, দুশো চৌত্রিশ রানে অল আউট হয়ে গেছে এবং দুশো আশি রানের বড় ব্যবধানে পরাজিত হলো বাংলাদেশ। এক শূন্যতে সিরিজে পিছিয়ে পড়ল। অশ্বিন সেকেন্ড ইনিংসে ছয়টা, জাদেজা তিনটা। সাপের মতো ফনা তুলে স্পিন নিচ্ছিল, এবড়ো থেবড়ো বাউন্স হচ্ছিল এবং প্রায় ব্যাটারদের জন্য এখানে ঝুলে থাকা অসম্ভব একটা পরিবেশ। সেখানে তবু সাকিব শান্ত প্রথম এক ঘন্টা চতুর্থ দিনে নিরবিচ্ছিন্ন কাটিয়ে দিলেই দ্বিতীয় ঘন্টায় এসে বিপত্তি ঘটে। সাকিব জীবন পাওয়ার পরেও আউট হয়ে যান ক্লোজিং পজিশনে। তারপর লিটন, মিরাজ, শান্ত একের পর এক খই মুড়ির মতো মুহূর্তেই ভোজবাজির মতো উইকেটগুলো পড়ে গেল এবং বাংলাদেশ দুশো চৌত্রিশে অল আউট হয়ে পরাজয় ত্বরান্বিত করল। ম্যাচটা চতুর্থ দিনে আসবে এটাও কিন্তু অনেকে ভাবেনি। সেই যে চতুর্থ দিনে এসছে, শান্ত দশ ইনিংস বাদে একটা ফিফটি পেলেন, বিরাশি রান করলেন, কিংবা হাসান মাহমুদের পাঁচ উইকেট, প্রথম কোনো বাংলাদেশের সিমার ভারতের মাটিতে ভারতের বিরুদ্ধে ফাইভ উইকেট। এই সুখস্মৃতিগুলো নিয়েই আমার মনে হয় কানপুরের সাতাশ তারিখের দ্বিতীয় টেস্টে যাওয়া উচিত। কি বলবেন?
শামসুল ভাই, আসলে গতকালকে যখন আমি কমেন্ট্রি করছিলাম তখন দেখছিলাম যে অশ্বিনের যে বলগুলো, এটা কিন্তু দারুণ বাউন্স পাচ্ছিল। টার্ন একটু কম থাকলেও আমরা ভেবেছিলাম যে চতুর্থ দিনে টার্ন বাউন্সেই বিট হবে বাংলাদেশি ব্যাটাররা, এবং সেটাই আপনি বললেন যে চমৎকার টার্ন বাউন্স এবং ওই জায়গায় বিট হয়েছে, এবং ভারতীয় দলের যে বোলারদের সুইং এই এই জায়গায় কিন্তু বিট হয়েছে। অশ্বিন ঘরের মাঠে দেখেন পড়ন্ত বিকালে, ক্যারিয়ারের পড়ন্ত বিকালে যে ধরনের পারফরম্যান্স তিনি দেখালেন, সেঞ্চুরি করলেন, এরপরে ছয় উইকেট পেলেন, বলা যায় যে অশ্বিনের কাছেই বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে চলে গেছে এবং সেগুলো বাংলাদেশ রিকভার করতে সেভাবে পারে নাই। যদিও শান্ত একটু স্বপ্ন দেখাচ্ছিলেন, কিন্তু এ ধরনের উইকেটে চতুর্থ দিনে এসে বা পঞ্চম দিন দুদিন পার করা, যেখানে গতকালকেই বাংলাদেশ দলের ছটি উইকেট, চারটি উইকেট চলে গিয়েছিল, সেই জায়গা থেকে কামব্যাক করা আসলেই দুরূহ ব্যাপার এবং সেটা শুধু সময়ের ব্যাপার ছিল যে আসলে কতক্ষণ টেনে নিয়ে যেতে পারে বাংলাদেশ।
চারটা উইকেট, এবং আমরা কত রানে হারবো এইটাই দেখার অপেক্ষা ছিল। আমরা হারবো নিশ্চিত হয়ে গিয়েছিল। অন্তত দ্বিতীয় দিন শেষেই হঠাৎ করেই একশো উনপঞ্চাশ রানে যখন আমরা গুটিয়ে গেলাম তখনই বোঝা যাচ্ছিল যে এই ম্যাচটা থেকে আমরা ছিটকে গেলাম এবং সেটাই সময় বিবর্তনে প্রমাণিত সত্য হয়ে গেল। আচ্ছা, এই যে ওভারকাস্ট কন্ডিশনস, পিচে ঘাস আছে, লাল মাটির পিচ, পেস বান্ধব হবে, আমাদের পেস ইউনিট ফর্মে আছে ভালো, আমরা টস জিতে বোলিং নিলাম, আর্লি ছটা উইকেটও নিলাম দুই সেশনে তিনটা তিনটা করে। একশো চুয়াল্লিশ রানে ভারতের ছটা উইকেট পড়ে গিয়েছিল। তারপর প্রথম দিনের লাস্ট সেশন জাদেজা, অশ্বিন কিন্তু উইকেটলেস কাটিয়ে দিয়েছিল। তো এই একই সিদ্ধান্ত যদি আমরা টস জিতে ব্যাটিং নিয়ে আমাদেরও শুরুর দিকে তিন চারটা উইকেট পড়ে যেত খুব দ্রুত, তারপরে যদি একটা বড় পার্টনারশিপে খেলাটা ঘুরিয়ে দিয়ে আমরাও যদি এরকম সাড়ে তিনশো রান করতে পারতাম, তাহলে এই যে আজকে চতুর্থ দিনে পঞ্চম দিনে কঠিন বন্ধুর পরিবেশে ব্যাটিং করার ঝুঁকিটা তো আমরা অন্তত এড়িয়ে যেতে পারতাম।
হ্যাঁ, এটা কিন্তু আপনি প্রথম দিনেই বলেছিলেন যে টস জিতে বোলিংটা নেওয়া মানে চতুর্থ দিনে ব্যাট করাটা খুবই ডিফিকাল্ট হবে। সেই জায়গায় আমরা নিজেদের যে ক্ষতি সেটা নিজেরাই করলাম কিনা, এ ধরনের একটা কথাও কিন্তু আপনি বলেছিলেন। এবং কিন্তু ভারতীয় দলের ক্যাপ্টেন তারা কিন্তু বলেছিলেন যে টস জিতে তারা কিন্তু ফিল্ডিং নিতেন, অর্থাৎ হ্যাঁ
না, ইন্ডিয়া তো বিশ্বমানের দল, তাদের ব্যাটিংয়ে কেউ কলাপস করলে দেখেন আট নম্বর পর্যন্ত সবাই স্বীকৃত ব্যাটার, যে কেউ যে কোনো সময় দাঁড়িয়ে গিয়ে ভালো ইনিংস খেলতে পারে এবং তাদের বোলিং লাইন আপটা বিশ্বমানের এবং আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলেও তারা শীর্ষে অবস্থান করছে।
অবশ্যই শীর্ষে রয়েছে।
আগের দুবারও তারা ফাইনাল খেলেছে, এবারও প্রবাবলি ফাইনাল খেলবে। সো এইরকম একটা দলের বিরুদ্ধে খেলতে গেলে বাংলাদেশ শুরুতেই ব্যাকফুটে ছিল ফর শিওর, বাট মাঠের ক্রিকেটেও আমরা ব্যাকফুটে চলে গেলাম, ব্যাটিংটা আপ টু the mark একেবারেই করতে পারলাম না।
না দেখেন, আমরা ওই যে রাওয়ালপিন্ডি টেস্টের কথা বলছিলাম, দুই টেস্টে আমরা জয়লাভ করলাম, সেখানে ভালো পারফর্ম করেছিলাম। অনেকে ভাবছিলাম যে সেই মোমেন্টামটা ক্যারি করবে বাংলাদেশ ইন্ডিয়াতে, কিন্তু ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়া অপরাজেয় এবং বিদেশের মাটিতে যে ধারাবাহিকতা বাংলাদেশ দলের অভাব রয়েছে এবং এই জায়গায় কিন্তু অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার, রিয়েলাইজ করার ব্যাপার আছে, সেটা কিন্তু এই টেস্টে এসে আমরা হাড়ে হাড়ে টের পেলাম।
যাই হোক, ধন্যবাদ জামিল আপনাকে। বাংলাদেশ দুশো আশি রানে প্রথম টেস্ট হেরে গেল কানপুরে। এই টেস্টের ভালো দিকগুলো নিয়ে একটা বেটার পারফরমেন্স শো করে যদি ম্যাচটা জেতা যায় সিরিজ বাঁচানো যাবে। ম্যাচ যদি জেতাও না যায়, ম্যাচ ক্লোজ করা, পঞ্চম দিনে নিয়ে যাওয়া এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতার আমেজ যদি আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে সেটাই হবে ভারতের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে বাংলাদেশের জন্য টেস্ট ফরম্যাটে ভালো অর্জন। তারপরে তিনটে টি টোয়েন্টি ম্যাচও রয়েছে, সেখানেও বাংলাদেশ ভালো করুক, শুভ শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ যারা কষ্ট করে দেখলেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching.